তো পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, ঠান্ডা পড়ে গেছে এরকম লাগে, কুয়াশা কুয়াশা টাইপ। তো আমি এখন ঢাকার বাইরে আছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, 520 দিচ্ছেন, আমি আপনার 300 দিচ্ছি, 220 টাকা রাখছি, ঠিক আছে। এই মামা তুমি আমার তো নিতে পারবো না, ধরো। কি হয়েছে, তুমি এমন করে বুঝলাম না, নতুন পুরাতন বুঝো না, নতুন পুরাতন বুঝো না, আমার এসে দেখা খালি নাই। এই কয়ালি হয়েছে, আমি তোমার লইয়া দিয়া তুমি আমার তুলে যাও। আবু কোনো সমস্যা হলে বললেন আমারে।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Abir Ahmed Akash. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আরও একটা রাইড শেয়ারের ভিডিওতে জানাই আপনাদের welcome. এখন ঘড়িতে সময় আপনার 12টা বেজে 52 মিনিট। তো আমি জুরাইন স্টেশনে আসার প্রায় আধা ঘন্টা পরে একটা যাত্রী পাইলাম। এই যাত্রী যাবে হচ্ছে আপনার নিউ মার্কেট। তো এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে আমার প্রায় 8 কিলোমিটার, আর যেতে সময় লাগবে প্রায় 23 মিনিট। তো আমি এখন দোলাইপাড় মোড়ে আছি। তো এই যাত্রীর সাথে আমার কন্টাক্টে ভাড়া চুক্তি হয়েছে 190 টাকা। এখন উনি বাকিটা 10 টাকা কমতেও পারে, যেহেতু টোল দেওয়া লাগতে পারে আমার। তো সেটা জানি না, সেটা একদম ওনাকে নামায় দেওয়ার পরে আমি বুঝতে পারবো আসলে আমি কত টাকা ক্যাশ হাতে পাইলাম। অর্ধেক বেলা শেষ করে বাসার থেকে বেরোইছি। তো এখন জানি না কত টাকা ইনকাম করতে পারবো আর কিভাবে কি হয়। তারপরও চেষ্টা করবো আমার বরাবরের মতো 1000 টাকার টার্গেট পূরণ করার। আজকের অর্ধেক দিন শেষ হয়ে গেছে, এরপরে আমি কত টাকা ইনকাম করতে পারি যদি সেটা দেখতে চান তাহলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আশা করবো পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
নিউ মার্কেট এই হেলমেটটা আপু 10 টাকা আগে দিছিলাম, 10 টাকা টোল দিয়েছিলাম,
ফুল তো আমি দিব না, আপনার আমি ভাড়া বলছি 180 টাকা, আপনি বলছেন 200 টাকা। ফুল ভাড়া আমি দিব
তো 10 টাকা পাবেন।
না, দিতে হবে না তো।
হেলমেটটা দেন, হেলমেটটা দেন, হেলমেট।
হ্যাঁ, আমার সাথে কথা বলছো?
যাক 190 টাকা দিল, কিন্তু একটু বার্গেনিং করছিল, ব্যাপার না। তো আজকে ইনকাম করলাম 200 টাকা। এখন ঘড়িতে সময় হলো আপনার, আচ্ছা পরে দেখতেছি জ্যাম ছেড়ে দিছে।
আগে এই সিগন্যালটা বেরোইলে, এই সিগন্যালটা না বেরোইতে পারলে আপনার আবার কতক্ষণ বসে থাকা লাগে কে জানে। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার 1টা বেজে 55 মিনিট। তো আমি এখন যাচ্ছি হলো গাবতলীর উদ্দেশ্যে, পিছনে যাত্রী আছে। তো এখান থেকে রাস্তা দেখাইছে আপনার 8 কিলোমিটার, আর যেতে সময় লাগবে অলমোস্ট 35 মিনিট। তো চলেন যাওয়া যাক। রাস্তায় মোটামুটি এটা ভালোই জ্যাম আছে মনে হয়, যেহেতু সময় লাগবে ভালোই। এটা আজকে আমার সেকেন্ড কন্ট্যাক্ট টিপ। আর এই যাত্রীর সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে বরাবর 200 টাকা। কিন্তু গাবতলীর পরে আপনার যে আমার ইউটার্নটা করে ঘুরে আসতে হবে, আল্লাহ জানে সেটা কয় কিলোমিটার হয়, ঠিক আছে। এখন বর্তমানে তো আপনার সাথে সাথে নাকি ইউটার্নটা নাই। আমি গাবতলী গেছিলাম মাসখানেক আগে, এর আগে আমি যাইনি। এই আপনার সবার থেকে দেখতেছি যে ইউটার্ন করে নাকি ঘুরে আসতে অনেক দূর। তো আজকে আমি এটা নতুন ফেস করব, দেখি কি হয়।
বাবারে এটা কি ভাই, ও ব্যাগ ট্যাগ।
এমন হয়ে রয়েছি তো রয়েছি। দেন দেন
বাংতি নাই, 20 টাকা বাংতি দিচ্ছি।
200। আমার হেলমেটটা দিয়েন ভাই, হেলমেটটা দিয়েন, আমি টিপ মারতে পারবো আরো, নাহলে পারবো না আর। হ্যাঁ ঠিক আছে, 520 দিছেন, আমি আপনার 300 দিছি, 220 টাকা রাখছি, ঠিক আছে। তো এখন পর্যন্ত আমার দুই টিপে ইনকাম হয়েছে আপনার 410 টাকা, যেহেতু 190 টাকা পাইছিলাম প্রথম টিপে। যাক, আমার ওই আমিন বাজার হয়ে ঘোরা লাগলো না, কারণ আমি জানি তো নিজ পাশ দিয়ে একটা রাস্তা আছে, ঠিক আছে। এই যে আমি ওই রাস্তাতে যাওয়ার কথা ছিল, ওইখান দিয়ে ঘোরার কথা ছিল আমার, বাট আমি ওইখান দিয়ে ঘুরলাম না, কারণ এই যে ব্রিজের নিচ দিয়ে মনে করেন আমি ঘুরে আসতে পারবো। সম্ভবত আমার আর 1.5 কিলোর মতো ঘুরে পড়বে। আমি শুনছি আপনি বলছেন পল্টন থানা, এখন উনি বংশাল থানা। তো গাবতলী ইউটার্ন করে আপনার ওই পাশে দাঁড়াইছিলাম, দেন আমি একটা কন্টাক্টে যাত্রী পাইছি, এটা হলো আপ ডাউন, উনি যাবে হচ্ছে আপনার বংশাল থানা। তো এখান থেকে রাস্তা হবে সর্বোচ্চ আপনার ধরেন 14-15 কিলো রাস্তা। তো উনি যাবে আবার আসবে।
মার্কেট চিনেন?
হ্যাঁ হ্যাঁ ভাই চিনি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
হ্যাঁ, ওই যে আমরা বুঝতে পারছেন?
তো উনি যাবে হচ্ছে ওই যে আপনার বংশাল থানা সিদ্দিক মার্কেটের সামনে আর কি। তো বৃহস্পতিবার
ঠিক আছে।
তো ওনার সাথে আমার কন্টাক্টে ভাড়া চুক্তি হয়েছে। আমি অবশ্য চাইছিলাম আপনার 600 টাকা, কিন্তু উনি 500 টাকার 5 পয়সা বেশি দিবে না, কয় উনি নাকি ডেলি আসে। তো আমি ভাবলাম যে ভাই ইনকাম তো করা লাগবে, হয়তো আমি 2-1 কিলো 3 কিলো, না ভাই আমি ক্যামেরার কথা বলতেছি। তো মনে করেন যে 2-1 কিলোমিটার বেশি চালাইলাম তো কি হয়েছে, সারাদিন তো মনে করেন এমনি ঘুরতে ঘুরতে 2-3 কিলো জায়গা, তো যাত্রী নিয়ে 2-1 কিলো ঘুরলাম, কিন্তু টাকা তো পকেটে আসবে তাই না? তো সেই চিন্তা করে মনে করেন একটা বড় টিপ আপ ডাউন 500 টাকা, তো এটা নিলাম। রাস্তা আজকে প্রচণ্ড জ্যাম খাইতে বা প্রচণ্ড কষ্ট করতে হবে এই টিপটার জন্য, এই 500 টাকার জন্য, ঠিক আছে। তবে ভাই কিছু করার নাই, যাইতে হবে, টাকা দরকার আছে। তো সেই হিসাব কইরা সেই চিন্তা কইরা মনে করেন নিলাম। এখন ঘড়িতে সময় আপনার 2টা বেজে 44 মিনিট। তো উঠাইলাম, দেখি ওনারা একবারে ওইখান থেকে নামায়া তারপরে আবার এইখানে যখন গাবতলী আবার নিয়ে আসবো, তারপরে আমি আপনাদের সামনে আসবো, ঠিক আছে। যেহেতু এটা আপ ডাউন টিপ, তো চলেন যাওয়া যাক। তো পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, ঠান্ডা পড়ে গেছে এরকম লাগে, কুয়াশা কুয়াশা টাইপ। তো আমি এখন ঢাকার বাইরে আছি, ঠিক আছে। তো চাইতেছিল আপনার হেমায়তপুর, এই বাইরে নিয়ে অনেক, তো এখানে ভালোই লাগতেছে, গ্রামীণ একটা পরিবেশ তো সবসময় গ্রামীণ পরিবেশ আমার খুব খুব করে টানে আর কি, সবটা সময় আর কি। এই কারণে আপনার এখানে আসা, ভিউটা সে। তবে এখানে আপনার রিস্কও আছে, বড় বড় হাইওয়েতে গাড়ি থাকে, বাস বিশেষ করে, ওরা আর কি মনে করেন যে মেইন রোডে আপনার এই বাইক টাইক মনে করেন বোনা ধরে না, ঠিক আছে।
এখানে এই রোডে রাজা হলো আপনার বাস আর ট্রাক, সোজা কথা। আর স্পিডের জন্য আপনার আছে প্রাইভেট কার। সব রোডে বাইক টেক মনে করেন টাইম নেই। তো আমাদের মনে করেন চালাইতে হয় আপনার এই যে সার্ভিস রোড দিয়া। দাঁড়ান গাড়িটা থামায় লই, নামেন। 01622। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে আপনার বিকেল 5টা। তো হিমায়তপুর এই যাত্রীকে নামাই দিলাম। তো ওনার সাথে আমার আসার কথা ছিল আপনার গাবতলী পর্যন্ত, পরে উনি বলতেছে ভাই আমার একটু হিমায়তপুর নামাই দেন, আপনার আমি আরও টাকা দিতেছি। তো বলে টইলে আপনার 120-30 টাকা নিলাম। তাহলে ওনার থেকে মোট কত টাকা পাইলাম জানেন? প্রথমে আপনার কন্টাক্টে চুক্তি হয়েছিল আমার আপ ডাউন 500 টাকা, আর এখান থেকে আপনার হিমায়তপুর নিলাম ওনার থেকে আমি 130 টাকা, ওনার থেকে মোট আমি টাকা নিলাম 630। আর আগের ইনকাম ছিল আমার আপনার 410 টাকা, 630 আর 410, তাহলে 1040। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আপনার 1040 টাকা আমার ইনকাম করতে পারছি। তো এখন যাইতেছি আমি গাবতলীর উদ্দেশ্যে, তো ওইখান থেকে দেখি বাসার দিকে টিপ নেওয়া যাক, চলেন।
We can break all the rules, be the rebels you wanna. Dance in the dark on the top of the Rari. Run through the streets, just you and me tonight. Tonight, sipping on a juice.
এখন ঘড়িতে সময় আপনার 6টা বেজে 35 মিনিট। প্রায় আমি 10-12 মিনিট আগেই একটা যাত্রী পাইছিলাম ওই হিমায়তপুর থেকে আপনার গাবতলীর মোড় আইসা। এই যাত্রী যাবে হচ্ছে আপনার সদরঘাট। তো এখান থেকে রাস্তা দেখা যাচ্ছিল আপনার 14 কিলোমিটার, আর যেতে সময় লাগবে আপনার 1 ঘন্টার উপরে। তো আমি এখন অলমোস্ট আপনার কল্যাণপুর চলে আসছি। তো এখান থেকে আপনার 12 কিলোমিটার আর 56 মিনিট লাগবে যেতে। আর এই যাত্রীর সাথে আমার কন্টাক্টে ভাড়া চুক্তি হয়েছে 280 টাকা। আমি দাবি করছিলাম 300 টাকা, তো 300 টাকা আর কি উনি দিবে না, তো 20 টাকা কমায় নিলাম। তো চলেন যাওয়া যাক। আর আজকের এটাই আমার শেষ ট্রিপ হবে। সদরঘাট থেকে মনে হয় আপনার দোলাইপাড়ের দিকে পাবো না, একদমই চান্স কম, 0%। সদরঘাট ওইটাই ভাই, এই যে এই সামনে গেলে দেখতে পাবেন মোড়টা আছে। আরে ভাই আর কই না, যে জ্যাম প্যারা খাইলাম, আপনারা খাওয়াইলাম,
বললেন না, আজকে যে জ্যাম খাইলাম আমিও জীবনে আমি আমি
পুরো একদম ভাই শখ মিটতে গেছে গা, ভাঙতি নাই। আল্লাহ হাফেজ ভাই, সালাম আলাইকুম।
আর এটা আপনার ইউটিউব চ্যানেলটা দিয়ে যান, আর আবার আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ও ইউটিউব দেন, আমি ইউটিউবে ঢুকেন, এই যে ভাই আমার চ্যানেল,
চেক করেন।
এই যে ধন্যবাদ ভাই।
আর
এইখানে এই জায়গায় আমার নাম্বার আছে, আপনার লাগলে ফোন দিতে পারবেন। ভিতরে সব কিছু আছে, নাম্বার টাম্বার দেওয়া আছে।
ফোন নাম্বার আছে, যদিও ফোন পাইতে পারেন, তারপর ই করেন 016।
আচ্ছা, 016 22 এই আর কি, এই নাম্বারই আমার। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। আজকের দিনের হিসাবটা আপনাদের দেই। তো এই গাবতলী বসে যখন বলছিলাম তখন 1040 টাকা ছিল, তারপরে আমি ওইখান থেকে আপনার 300 টাকা পাইলাম এই যে আপনার কি বলে সদরঘাটে। তো 300 টাকা পাইলে আপনার এখন ইনকাম দাঁড়াইলো আমার 1340 টাকা, আলহামদুলিল্লাহ। আজকে এখন পর্যন্ত আমি 76 কিলোমিটার গাড়ি চালাইছি। তো ধরেন 200 টাকার তেল খরচ এখান থেকে। তো এখান থেকে যদি 200 টাকা বাদ দিই তাহলে থাকবে আমার আপনার, তাহলে 200 টাকার তেল খরচ বাদ দিলে আমার থাকে 1140 টাকা, আলহামদুলিল্লাহ। আজকে ইনকাম ভালো হয়েছে। আর এখন ঘড়িতে সময় আপনার 7টা বাজে 10 মিনিট। তো আমি ধরেন 1টা বাজে বেরোইছিলাম, আর এখান থেকে 10 মিনিট বাদ দেন তাহলে 7টা, মোট 6 ঘন্টা। 6 ঘন্টায় 76 কিলোমিটার গাড়ি চালাইয়া আমি ইনকাম করছি 1340 টাকা, আলহামদুলিল্লাহ। তো এই তো আজকের হিসাব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি কষ্ট করে দেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।